আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকে বলতে এলাম বিচারপতি মানিককে নিয়ে কিছু কথা। যেই বিচারপতি মানিক ছাত্র আন্দোলনের সময় ছাত্রদের বলেছিল রাজাকারের সন্তান, এরা রাজাকার, খুব দাম্ভিকতা নিয়ে বলতো। এমনকি চ্যানেল আইয়ের সেই ভাইরাল টকশোতেও টকশো যে উপস্থাপিকা ছিল তাকেও কটাক্ষ করে কথা বলেন এবং রাজাকারের সন্তান বলেন। সেই দাম্ভিকতা আজ কোথায় গেল? এমনকি আমাদের ইসলামিক স্কলার জনাব আব্বাসী সাহেব আব্বাসীকে নিয়েও কটাক্ষ করেছেন। তারপরে দেলোয়ার হোসেন সাঈদীর যে মৃত্যুদণ্ড, সেটা কার্যকরেও তার হাত আছে। এখন তার এইসব পাওয়ার কোথায় গেল? আল্লাহ আজ তাকে বিচারপতির আসন থেকে নামিয়ে কাঠগড়ায় দাঁড় করিয়েছে। তার অপকর্মের সাজা মানুষ সচক্ষে দেখতে পাচ্ছে। এটা এক কথায় বলা যায় চোখের শান্তি এবং মনের শান্তি। আমরা বেঁচে থাকা অবস্থায় এরকম এক জানোয়ার কুলাঙ্গার দেশের বিচারপতির সাজা দেখছি, বা তার যে কুকর্মের ফল সেটা আমরা সচক্ষে দেখতে পাচ্ছি। আগামীতে যারা ক্ষমতায় আসবেন, এসে ক্ষমতার অপব্যবহার করবেন, এসব নমুনা দেখে সাবধান হন। কখনো চেষ্টা করবেন না জনগণের বিরুদ্ধে গিয়ে কোনো কাজ করার।